হ্যালো বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রাকটা উল্টে গেছে। তো তিনি মালটা লইয়া আগাইতাছিলেন, তার মধ্যেই তার বডিটা ভাঙে গেছে আর কি। ঠিক আছে, বডিটা ভাঙেই একেবারে টাস করে পড়ছে। ভাগ্যটা ভালো যে এখানে কেউ আসিল না, যদি থাকতো তাহলে তার উপরে পড়লো, কোনো সন্দেহ ছিল না আর কি। ঠিক আছে, বাট বডিটা ভাঙছে, দেখেন বডিটা সেই দিক দিয়ে করে কাইত হয়ে গেছে। তারপর মাল নামাইতেছে উনি, মাল নামায় তারপর ট্রাকটাকে সোজা করে তারপর ড্রাইভারের জীবনটা এরকম ভাই, ঠিক আছে। ট্রাকটা বডিটা ভেঙে গেছে একেবারে। ঠিক আছে ভাই, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।